মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়ার থেকে তেল কিনে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে মদত দিয়েছে ভারত। আর সেই অভিযোগে ভারতের উপরে জরিমানা সহ পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে আমেরিকা। আজ সকাল নটা একত্রিশ মিনিট থেকে কার্যকর হবে নতুন শুল্ক। আর এই আবহেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল উচ্চ পর্যায়ের একটা বৈঠক করেছেন। অর্থাৎ এই অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর ফলে ভারতীয় অর্থনীতিতে ঠিক কতটা প্রভাব পড়বে, আন্তর্জাতিক বাজারে ঠিক কতটা সমস্যার সম্মুখীন হতে হতে পারে ভারতকে, সবটা নিয়ে গতকালের বৈঠকে আলোচনা হয়েছে। তবে এই বিষয়ে আমরা নিউজ রুমে বিস্তারিতভাবে কথা বলবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। সুচারু, আজ থেকেই ভারতের ওপর অতিরিক্ত শুল্ক কার্যকর করছে আমেরিকা, সবটা নিয়ে তোমার ঠিক কি মনে হচ্ছে?
দেখো, একেবারেই হোয়াইট হাউস থেকে সেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং হোয়াইট হাউস থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে এবং ইতিমধ্যেই সেই সিদ্ধান্ত নেওয়ার পর আজকে মানে ভারতীয় সময় নটা তিরিশ একত্রিশ থেকে সেটা কার্যকর হয়ে যাবে। এই জায়গায় দাঁড়িয়ে ভারত মার্কিন বাণিজ্য কিন্তু একেবারে অনিশ্চয়তার মুখে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা যেতে পারে যে ক্ষোভ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে ক্ষোভ, যে রাশিয়ার থেকে তেল কেনায় ভারত আসলে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে যুদ্ধ করতে মদত দিয়েছে, এই যে জরিমানা, সেই জরিমানাকে সামনে রেখেই প্ল্যান তৈরি হয়। যদিও এর আগে নরেন্দ্র মোদীর সঙ্গে Donald Trump চারবার যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু চারবারই তিনি ব্যর্থ হন, কারণ নরেন্দ্র মোদী বা দিল্লির কারোর সঙ্গে যোগাযোগ করা যায়নি। এরপরে কিন্তু হোয়াইট হাউসের এই কড়া সিদ্ধান্ত, পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়া ভারতীয় পণ্যে, যার ফলে কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারত মার্কিন ব্যবসা বাণিজ্য যে চুক্তি রয়েছে সেই চুক্তিগুলো এবার অনিশ্চয়তার মুখে পড়ছে। এমন পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের পর আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের অর্থ দপ্তরের গুরুত্বপূর্ণ সচিব, দেশের অর্থমন্ত্রী, এছাড়াও অর্থ সচিব সহ গুরুত্বপূর্ণ আধিকারিকদেরকে নিয়ে আজকে এই বৈঠক করবেন। ট্রাম্পের যে এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে আজকে আলোচনা হবে। ফলে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র পঞ্চাশ শতাংশ শুল্ক ভারতীয় পণ্যের ওপর চাপিয়ে দিল এবং রপ্তানির ওপর এইভাবে চাপলো, নির্দেশিকা জারি যেভাবে করা হয়েছে ট্রাম্প প্রশাসনের তরফে হোয়াইট হাউস থেকে বিজ্ঞপ্তি জারি করে, এটাকে মোটেও ভালো চোখে নিচ্ছে না ভারত। এবং ভারতীয় অর্থনীতি, আমরা আগেই বলেছিলাম যে ভারতীয় অর্থনীতির ওপর নজর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, বিশেষ করে ডেয়ারি শিল্প, সেই শিল্পের ওপর কিন্তু একটা নজর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এছাড়াও ব্যবসা বাণিজ্যের বিভিন্ন ক্ষেত্রে ভারত যেভাবে একটা উন্নতি সাধনের দিকে এগোচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের ওপর জরিমানা বসানো, ভারতীয় পণ্যের ওপর জরিমানা বসানো এবং ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে এতটা অনমনীয় মনোভাব দেখাচ্ছেন Donald Trump, এই বিষয়টা নিয়েই হয়তো ভারতও কোনো পাল্টা চাল দেবে। সে কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বৈঠক ডেকেছেন এবং এই বৈঠকে আমি আবারও বলবো, অর্থমন্ত্রী, অর্থ সচিব, এছাড়াও দেশের গুরুত্বপূর্ণ অর্থ দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে প্রধানমন্ত্রীর এই মোস্ট কনফিডেন্সিয়াল মিটিং, ডোনাল্ড ট্রাম্পকে ডোনাল্ড ট্রাম্পকে কিভাবে ঠেকানো যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে এই চাপিয়ে দেওয়ার নীতি সেটাকে কিভাবে রোখা যায় এবং শুল্ক নিয়ে কি সমাধানের পথ পাওয়া যায় তা নিয়েই কিন্তু আজকের এই আলোচনা হবে। কিন্তু এই মুহূর্তে আর হয়তো খানিকটা বাকি, তারপরেই কিন্তু এই পঞ্চাশ শতাংশ শুল্ক চেপে যাবে ভারতীয় পণ্যে।
একেবারে নজর থাকবে সুচারু, এবং পরিবর্তিত পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নেয় সেদিকেও নজর রাখো। আপাতত ধন্যবাদ। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক এবং ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তার আবহে মঙ্গলবার আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থ ও বাণিজ্য মন্ত্রী, উচ্চপদস্থ সরকারি আধিকারিক, অর্থনীতিবিদদের সঙ্গে তিনি বৈঠক করেন দিল্লিতে। এবং প্রধানমন্ত্রী সচিবালয়ের একটি সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, পরিবর্তিত পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রতিযোগিতার বাজারে টিকে থাকা এবং আর্থিক বৃদ্ধির গতি ধরে রাখার বিষয়ে বিকল্প পথ নিয়ে মূলত আলোচনা হয়েছে সেই বৈঠকে। এবং মঙ্গলবার অন্যদিকে জানা যাচ্ছে যে এই ট্রাম্পের সম্প্রতি মোদির সঙ্গে ফোনে কথা বলার পর অন্তত চার পাঁচবার তিনি চেষ্টা করেছেন যে যাতে কোনোভাবে ভারতের উপরে অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক না চাপানো হয়, কিন্তু নয়াদিল্লি ট্রাম্পের এই যে আহ্বান সেটাতে সাড়া দেননি, তেমনটাও জানা যাচ্ছে। আমরা কথা বলবো, আমাদের editor in chief Sujit Chattopadhyay রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত দা, আর মাত্র কয়েকটা মিনিটের অপেক্ষা, তারপর অতিরিক্ত শুল্ক কার্যকর করবে ভারতীয় পণ্যের উপর আমেরিকা। অন্যদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র মারফত আমরা জানতে পাচ্ছি এই শুল্ক কার্যকরের আগে অন্তত আমেরিকার তরফ থেকে চার থেকে পাঁচবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে বা ভারতের তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। বিষয়টাকে কিভাবে দেখছেন?
শুল্ক চাপানো পরে এবং এটা কন্টিনিউ হলে, যদিও কতদিন কিভাবে কন্টিনিউ হবে এটা খুব কঠিন ব্যাপার, তাহলে প্রায় নাইনটি বিলিয়ন ডলারের মতো ভারতের একটা ক্ষতি হতে চলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিশেষ করে জেমস, জুয়েলারি, গার্মেন্টস, ফার্মাসিউটিক্যালস এসব জায়গায় একটা ব্যাপক ক্ষতি এবং প্রচুর চাকরি কিন্তু ইয়ে হবে, এতে রিট্রেঞ্চ হবে এটা বলে নেওয়া যায়, কেননা বিষয়টা মিটলো না এবং এখানে একটা আস্থা বা বিশ্বাস ভঙ্গের কারণ ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছে। আসলে ভারতকে ভারত থেকে আমেরিকা ভারতে যে পণ্য আসে সেটার উপর এত ট্যাক্স, এবং এই ট্যাক্স, এই রেজিম, এই যে শুল্ক যুদ্ধ যেটা শুরু হয়েছে ট্রাম্প আসার পর, এটা থামবে না। কোনো দেশ এর উপর চাপাবে তা তারা আবার এটাকে নেগোশিয়েট করার চেষ্টা করবে। এটা যদি এর একটা সমাধান হতো খুবই ভালো হতো, এবং ভারত চেষ্টা করেছে, একে করেনি একেবারে তা তো নয়, কারণ এটা ঘোষণার পরে বিভিন্ন রকম ট্রেড নেগোসিয়েশন হয়েছে, কিন্তু নেগোসিয়েশনের ফল ফলাফল খুব একটা দাঁড়ালো না। অজুহাত হিসাবে রাশিয়ার এইটা কে তেলকে ক্রয় করাটাকে বলা হচ্ছে, কিন্তু এটা অজুহাত মাত্র। এবং ট্রাম্প যেটা করলো তার অন্য বিপরীত প্রক্রিয়াও শুরু হবে। সে যেমনি মেক আমেরিকা গ্রেট এগেইন এটা করার জন্য এরকম শুল্ক চাপিয়ে দিল যাতে ভারতীয় পণ্য সেখানে সেভাবে প্রবেশ করতে না পারে। কিন্তু এর পাল্টা প্রতিক্রিয়া হিসাবে যে পরিস্থিতি আগামী দিনে তৈরি হচ্ছে, ভারতের সাথে অনেকটা দূরত্ব তৈরি হবে, ভারতের সাথে আমেরিকার এই দূরত্ব হওয়াটা অন্তত ভারত আগামী সময়ে যে চীন এবং রাশিয়া ব্রিক্সের দিকে এটা একটি শক্তিশালী এন্টিটি হয়ে ওঠার সুযোগ ভারতের কাছে তৈরি হচ্ছে, সেটাকে ভারত যদি গ্রহণ মানে এটাকে করে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে হয়তো আগামী সময় এর একটা সুদূর প্রসারী ফলাফল হবে এবং আমেরিকার শক্তিহীন হবে তাহলে।
হুম
কিন্তু এই মুহূর্তে যে ভারত মানে এই শুরু হওয়ার সাথে সাথে কিন্তু ভারতের অর্থনীতি উপর একটা বড় ধাক্কা কিন্তু লাগতে চলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। বেশ কিছু সেক্টরে কর্মসংস্থান বা অনেক কর্মচ্যুতির একটা বিরাট সম্ভব মানে আশঙ্কা যে তৈরি হচ্ছে, এটাও বলা যায়।
একদম হুম একেবারে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। মঙ্গলবার প্রকাশিত মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের যে বিজ্ঞপ্তি, সেখানে জানানো হয়েছে যে সাতাশে অগাস্ট অর্থাৎ ভারতীয় সময় অনুযায়ী সকাল নটা একত্রিশ মিনিট থেকে এই নতুন শুল্ক কার্যকর হচ্ছে আমেরিকাতে ভারতীয় পণ্যের ওপরে। এবং এই বিজ্ঞপ্তি অর্থাৎ সাত পাতার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সেখানে আরো বলা হয়েছে এই সকাল নটা একত্রিশ অর্থাৎ ভারতীয় সময় অনুযায়ী এবং আমেরিকার সময় রাত বারোটা বেজে এক মিনিট, এই সময় আমেরিকার বাজারে কোনো মার্কিন পণ্য প্রবেশ করলে তার জন্য বাড়তি শুল্ক দিতে হবে। পঁচিশ শতাংশ শুল্কের পাশাপাশি অতিরিক্ত পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক কার্যকর করার কারণও স্পষ্ট জানিয়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। আমি কথা বলবো, অর্থনীতিবিদ দেবাশিস মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দেবাশিস বাবু, এই যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক, সবটা মিলিয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক আমেরিকা চাপিয়েছে ভারতীয় পণ্যের ওপরে। সবটা মিলিয়ে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকা ভারতের মধ্যে ঠিক কতটা প্রভাব পড়তে পারে? আন্তর্জাতিক ক্ষেত্রে এই বাণিজ্য প্রভাব কি সুদূর প্রসারী হবে? কার ক্ষতি কার লাভ? দেবাশিস বাবু।
হ্যাঁ, আমরা তো বেশ কিছুদিন ধরেই খুবই উদ্বিগ্ন, এবং এটা একটা অন্ন যুদ্ধ। অন্ন যুদ্ধ মানে একটা সাংঘাতিক মানে প্রতিশোধমূলক শুল্ক বলা যেতে পারে যে ভারতবর্ষের উপর, কারণ তারা বলেছে যে ভারতবর্ষ কেন রাশিয়া থেকে তেল ইত্যাদি ইত্যাদি ট্রাম্পের বক্তব্য। এবং এবার মানে আজকে পঞ্চাশ শতাংশ পঁচিশ এবং পঁচিশ এই নিয়ে আমরা দু হাজার চব্বিশের দিকে যদি তাকাই তাহলে সেখানে দেখা যাচ্ছে প্রায় বছরে তার এক্সপোর্ট ভারতবর্ষের রপ্তানি প্রায় চারশো চৌত্রিশ মিলিয়ন আমেরিকান ডলার, তার মধ্যে প্রায় সাতাশি মিলিয়ন আমেরিকান ডলার মানে আমেরিকার সঙ্গে বা আমাদের বাণিজ্য হয়েছে, এবং সেটা ভারতবর্ষের জাতীয় উৎপাদনের প্রায় আড়াই শতাংশ। যার ফলে এই যে শুল্ক চাপানো হবে তার ফলে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত শিল্প ক্ষতিগ্রস্ত হবে, মানে আমাদের রপ্তানি শিল্প, তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য শিল্প পড়ে আছে ধরুন আহ অলংকার শিল্প, হ্যাঁ, এবং মূল্যবান পাথর যেগুলো আর কি, জেমস অ্যান্ড জুয়েলারি। তারপরে চর্মজাত শিল্পের কথা পারি, তারপরে সামুদ্রিক মৎস্য ইত্যাদি, সামুদ্রিক সমুদ্রজাত দ্রব্য বলতে পারি, আর কিছু রাসায়নিক দ্রব্য আছে, তার মধ্যে অটোমোবাইল যন্ত্রাংশ আছে, ইস্পাত, অ্যালুমিনিয়াম, কৃষি দ্রব্য আছে, যন্ত্রপাতি, রাবার, কাগজ, এরকম বহু দ্রব্য। তার ফলে হচ্ছে কি এই সমস্ত দ্রব্য যারা উৎপাদন করেছে বা করতেন বা এখনো করছেন, যে সমস্ত ক্ষুদ্র উদ্যোক্তা, যেটা যাকে আমরা এমএসএমই বলি, মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ, তারা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং যারা অর্থনীতিবিদ তারা মনে করছেন এর ফলে ভারতবর্ষের জাতীয় উৎপাদন মানে অভ্যন্তর জিডিপি, যেটাকে আমরা বলি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অভ্যন্তরীণ উৎপাদনের বৃদ্ধির হার প্রায় প্রায় এক শতাংশের মতো ক্ষতিগ্রস্ত হতে পারে। একটা অদ্ভুত বিষয় আমরা লক্ষ্য করছি, যেখানে চীনের এবং ভিয়েতনাম উপরে এই শুল্ক ধরুন যথাক্রমে তিরিশ শতাংশ এবং কুড়ি শতাংশ, সেক্ষেত্রে ভারতবর্ষের উপর পঞ্চাশ শতাংশ, ব্রাজিলের উপরেও এরকম। এবং একটা আশার কথা এর মধ্যে আমার মনে হয়েছে যে ফার্মাসিউটিক্যাল, তারপরে সেমিকন্ডাক্টর, কিছু কিছু ক্ষেত্রে ছাড় আছে, মানে সেগুলোর উপরে ছাড় দেওয়া ফলে তারা খানিকটা আশ্বস্ত হবেন, কিন্তু বেশিরভাগ মানে যে সমস্ত দ্রব্য আমাদের রপ্তানি হতো তারা যেহেতু ক্ষতিগ্রস্ত হবে, এবং যেহেতু এই যে শুল্ক সেটা পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে আলাদা আলাদা, তার ফলে কিছু দেশ লাভবান হবে, যেমন ধরুন ভিয়েতনাম একটা বিশেষ তারা রপ্তানি বাণিজ্য দিকে এগিয়ে চলেছে, তারা লাভবান হবে, চীন লাভবান হবে। ফলে ভারতবর্ষের যেটা এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে এই যে আমাদের যে রপ্তানি ক্ষতি হবে সেটাকে আমরা কিভাবে মানে মিটিয়ে নেব। যার ফলে আমার মনে হয় যে ভারতবর্ষ অন্যান্য রাষ্ট্রের সঙ্গে তার বাণিজ্য সমঝোতা করবে, ইউরোপিয়ান গোষ্ঠীর সঙ্গে করবে এবং অন্যান্য উন্নয়নশীল দেশের সঙ্গে আরো বেশি বাণিজ্য এগোবে এবং মনোযোগী হবে। ভারতবর্ষে জাতীয় উৎপাদন এবং মাথাপিছু আয়, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। মাথাপিছু ভোগ ব্যয়ের মাত্রা যদি বাড়ানো যায় তাহলে আমাদের দেশের অভ্যন্তরে বিভিন্ন দ্রব্যের জন্য চাহিদা সৃষ্টি হতে পারে বলে আমি মনে করি।
হুম, বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম অর্থনীতিবিদ ডক্টর দেবাশিস মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, এবং আমেরিকার তরফ থেকে এই যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বা জরিমানা যেটাই বলুন না কেন, যেটা চাপানোর কারণ হিসাবে যেমনটা আমেরিকা দাবি করছে, আমেরিকা বলছে যে রাশিয়া থেকে ভারত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তেল কিনেছে এবং যার জেরেই এই পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক চাপানো হয়েছে, কারণ রাশিয়ার থেকে তেল কিনে ভারত আদতে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে যুদ্ধে মদত দিচ্ছে, আর তার জন্যই জরিমানা স্বরূপ এই অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে আমেরিকা।